আজ রাত থেকে আসলে কি শুরু হচ্ছে, কেন এত সংশয়, এই বিষয়ে জানা যাচ্ছে অস্ত্র জমা দেওয়ার শেষ দিন ছিল আজ। বুধবার রাত থেকে অস্ত্র উদ্ধারে অভিযান শুরু হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সচিবালয়ে আইন শৃঙ্খলা বাহিনীর বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অস্ত্র জমা দেওয়ার শেষ দিন আজ। দেশের বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধারে বুধবার রাত বারোটা থেকে যৌথ বাহিনীর অপারেশন শুরু হবে। একই সাথে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ, মাদক চোরাচালান ও এর সাথে সম্পৃক্তদের গডফাদারদেরও ধরা হবে। উপদেষ্টা আরও বলেন, আজকের সভাটি ছিল আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের প্রথম সভা। এই সভায় প্রধানত দেশের আইনশৃঙ্খলা নিয়ে কথা হয়, কিভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত করা যায় সেসব নিয়ে কথা হয়েছে। এই ব্যাপারে কিছু কিছু পদক্ষেপ গ্রহণের বিষয় নিয়েও আলোচনা হয়েছে। জাহাঙ্গীর আলম বলেন, আজই সব বৈধ ও অবৈধ অস্ত্র জমাদানের শেষ দিন। বুধবার রাত থেকে আমাদের যৌথ বাহিনীর অপারেশন চলবে অস্ত্র উদ্ধারের জন্য। আমরা যেন অবৈধ অস্ত্রগুলো সংগ্রহ করতে পারি, আমি এ ব্যাপারে সবার সহযোগিতা কামনা করছি। উপদেষ্টা আরও বলেন, মাদক আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা। এই মাদকদ্রব্য আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি সে বিষয় নিয়ে আলোচনা হয়েছে। মাদক নিয়ন্ত্রণ আমাদের জন্য খুবই জরুরি, এ কারণে এটা নিয়েও আমরা বিভিন্ন পদক্ষেপ নিতে যাচ্ছি। মাদকের গডফাদারদের আইনের আওতায় আনার জন্য কাজ করছি। তিনি বলেন, আসন্ন দুর্গাপূজার বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। পূজা যেন ঠিকভাবে হতে পারে সেই বিষয়ে আমরা পদক্ষেপ নিচ্ছি। আশা করছি এই উৎসবটা খুব ভালোভাবে শেষ হবে, কোথাও কোনো সমস্যা হবে না। তিনি বলেন, মিয়ানমারের সীমান্ত নিয়ে যে সমস্যা সেটাও আলোচনা হয়েছে। আমরা কি কি পদক্ষেপ নিচ্ছি সেটা অন গ্রাউন্ড দেখতে পারবেন। উল্লেখ্য, গত পাঁচ আগস্ট sheikh hasina সরকারের পতনের পর দেশের বিভিন্ন থানায় হামলা, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই সময় প্রশাসনের কাছ থেকে বিভিন্ন জায়গায় অস্ত্র লুটপাটের ঘটনাও ঘটে। সেই সব অস্ত্রসহ আরও অন্যান্য অবৈধ অস্ত্রগুলো উদ্ধারের জন্যই প্রশাসন আজ রাত থেকে তৎপর হচ্ছে। যৌথ বাহিনী বুধবার রাত বারোটা থেকে এই অভিযান শুরু করবেন।